আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো লাচ্ছা পরোটা। তো লাচ্ছা পরোটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো লাচ্ছা পরোটা বানাতে আমার যা যা লাগছে, প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম। আপনি ময়দা বা আটা যে কোনো একটা দিয়ে এই লাচ্ছা পরোটা তৈরি করতে পারবেন। তো প্রথমে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি যে কয়টা বানাবো সে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিলাম। খুব সোজা, কোনো ঝামেলা ছাড়াই এই পরোটাটা বানাতে পারবেন। হয়তোবা এমনি পরোটার চেয়ে ওই পরোটাটা একটু সময় নিয়ে করতে হবে, তাও দারুণ মজা। প্রথমে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর এখন আমি সামান্য চিনি অ্যাড করলাম। চিনি দেওয়ার পর এখন আমি সামান্য তেল ব্যবহার করলাম। একটু তেলটা দিবেন, তেলটা দিলে ভালো হয়, আটাটা মানে অনেক সফট হবে আর রুটিটা খেতেও অনেক মজা হবে। এখন আমি হাত দিয়ে একটু মেখে নিব, একটু দলা দলা বেঁধে নিব। দেখেন আমি কিভাবে মেখে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ তেল, চিনি আর লবণ দিয়ে একটু মেখে নিব। তো মেখে নেওয়ার পর এই যে দেখেন আমার অনেকটা মাখা হয়ে গেছে, মিশানো হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো মানে নর্মাল গরম পানি অ্যাড করব। নর্মাল, একবারে নর্মাল গরম পানি, জানি আমি হাতে ধরতে পারি ওরকম গরম পানি আমি অ্যাড করেছি। এখন অ্যাড করার পর এখন আমি একটা ডো তৈরি করে নিব। দেখেন আমি হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা ডো, এই যে দেখেন আমি অনেক ডোটা তৈরি করে নিচ্ছি। আমার আটাটা খুব সফট হয়েছে। আমি এখন ভালো করে এটা মতে নিব, মানে একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নিব, তাহলে দেখবেন অনেক ভালো হয়, রুটিটাও ভালো হবে। এখন আমি আমার ডোটা তৈরি করা শেষ। এখন উপর দিয়ে আমি অল্প একটু তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে এখন আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। দেখেন আমি একটু ভালো করে তেল দিয়ে মেখে রেখে দিয়েছি, তেল মিশিয়ে। এখন আমি এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরছি। এদিকে আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। কর্নফ্লাওয়ার নিব, আমার যে লাচ্ছা পরোটার জন্য কর্নফ্লাওয়ার আমার লাগবে, তাই কর্নফ্লাওয়ার। আর এর মধ্যে এখন আমি তেল অ্যাড করব। 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন পরিমাণ মতো আমি সাদা তেল অ্যাড করব। এই সাদা তেলের সাথে কর্নফ্লাওয়ারটা একটা ডো, মানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। দেখেন আমি কিভাবে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
এভাবে আমি এখন মিশিয়ে নিব। এই যে দেখেন আমি সুন্দর করে গলে নিয়েছি। এখন এটাকে আমি এক সাইডে রেখে দেব। এদিকে আমার 1 ঘন্টা রেস্টে রাখার পর আমার এখন আটাটা দেখব কেমন হয়েছে। এদিকে দেখেন আটাটা আমার কেমন হয়েছে, দেখেন অনেকটা সফট, অনেকটা তেল মেখে রেখেছিলাম, অনেকটা সফট হয়েছে। এখন এখান থেকে আমি এক ভাগ করে নিব, ভাগ ভাগ করে নিব। এখন দেখেন আমি এখান থেকে একটা ভাগ রুটির জন্য নিয়ে নিয়েছি, একটা গোল। এখন গোল করে আমি এখানে একটু হালকা আটা ছিটিয়ে ছিটিয়ে নিয়ে এখন আমি এইটাকে একটা রুটির সাহায্য গোল করে বড় একটা রুটি বানাবো। দেখেন আমরা যেভাবে নর্মাল রুটি বানাই সেভাবেই একটা বড় একটা রুটি বানাবো। এই যে দেখেন আমি গোল করে নিয়ে এখন আমি একটা বেলুন দিয়ে এখন এটাকে একটা বড় রুটি বানিয়ে নিব। এই যে দেখেন আমার বড় রুটি বানানো হয়ে গেছে। আমি কিভাবে একদম পাতলাও করিনি, একবার মোটাও করিনি, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এখন এই বড় একটা রুটি বানার পর এই যে আমি সাদা তেল আর কর্নফ্লাওয়ার গুলিয়েছিলাম সেইটাকে আমি উপর দিয়ে দিয়ে দিব, ভালো করে আমি মিশিয়ে নিব হাত দিয়ে অথবা চামিচের সাহায্যে। পুরো রুটিটার মধ্যে মেখে নিব আমি, সম্পূর্ণ রুটির মধ্যে সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পর এই যে দেখেন আমি এরকম একটা ছুরির সাহায্যে, এরকম যদি না থাকে তাহলে ছুরির সাহায্যে যে কোনো একটা কিছু দিয়ে আপনি এভাবে পাতলা পাতলা করে, মানে লম্বা লম্বা করে ছোট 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 পিস করে রুটিটাকে কেটে নেবেন। এই যে দেখেন আমি কিভাবে কাটছি অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে। এভাবে সম্পূর্ণটা রুটিটাকে কেটে নেবেন। আমি এভাবে সম্পূর্ণ রুটি যে দেখেন কিভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। হ্যাঁ, সম্পূর্ণ রুটি কেটে নিচ্ছি। এরকম যদি কোনো কিছু না থাকে অবশ্যই ছুরির সাহায্য করতে পারবেন। এভাবে সম্পূর্ণ রুটিটা কেটে নিচ্ছি আমি। খুব সোজা, এমনি রুটির মতোই শুধু কেটে নেবেন, তারপরেই হয়ে যাবে। তারপর এই যে দেখেন আমি সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি, আমার পুরো রুটিটা কাটা হয়ে গেছে। এখন আমি এক সাইড থেকে মানে পেঁচিয়ে পেঁচিয়ে জিনিসটা উঠিয়ে নিব। দেখেন আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি, তেলের সাহায্যে একটু একটু তেল দিয়ে উঠিয়ে নিচ্ছি। যে দেখেন আমি দেখাচ্ছি, খুব সহজেই উঠে যাচ্ছে আমার। দেখেন আমি পুরো রুটিটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এখন আমি একটু লম্বা লম্বা করে লম্বা করে নিব। লম্বা করে নিয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নিয়ে এখন লম্বা করে নেওয়ার পর আমি এখন এটাকে সুন্দর করে পেঁচিয়ে নিব, মরিয়ে নিব। দেখেন দেখেন আমি কিভাবে মরিয়ে নিচ্ছি, একটার উপরে একটা দিচ্ছি, একটার উপরে মরিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, খুব সোজা এভাবে মরিয়ে নেবেন।
এখন মরিয়ে নেওয়ার পর এই মাঝখানেরটুক আমি আস্তে করে এটার সাথে জয়েন করে দিব। এখন আমি একটু জাতা দিয়ে এটাকে নিয়ে নিব। আপনারা যদি চান তাহলে হাত দিয়েও চেপে চেপে এই রুটিটাকে বানাতে পারেন, অথবা বেলুন দিয়েও রুটিটাকে বানাতে পারেন। দেখেন আমি হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, তাহলে আমার জন্য সুবিধা হবে। আপনারাও এভাবে করবেন। আর পরে বেলুন দিয়ে একটু এটাকে বেলে নেবেন। দেখেন আমি একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি, আর সাথে কিন্তু তেল অ্যাড করবেন। আমি যে কর্নফ্লাওয়ার আর তেলটা নিয়েছিলাম সেটা অ্যাড করবেন। দেখেন আমার ভাজ ভাজ হয়ে গেছে। তো এদিকে আমার রুটিটা বেশি বড়ও করবো না, একবারে ছোটো করবো না, আর বেশি পাতলাও করবো না, মোটাও করবো না। তাহলে দেখবেন লাচ্ছা লাচ্ছা করতে দারুণ দেখা যাবে। আমি যেভাবে করছি সেভাবে যদি আপনারা বাসায় করেন অবশ্যই লাচ্ছা পরোটা হবে, তো দোকানের মতোই হয়ে থাকবে দেখবেন। এদিকে আমার লাচ্ছা পরোটাটা বানা হয়ে গেছে। এখন আমি চুলায় পেন বসিয়ে দিলাম। পেনটা আমি গরম করতে দিচ্ছি, তো আমার পেনটা হাইটে গরম হয়েছে কিনা, যদি গরম হয় তাহলে এর মধ্যে আমি এখন পরোটাটা দিয়ে দিব। দেখেন আমি পরোটাটা দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিয়ে দেওয়ার পর এখন আমি এই পরোটাটাকে ভেজে নিব। এখন এমনি যেভাবে পরোটা ভাজেন সেভাবেই এটাকে ভেজে নেবেন। এখন এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর তারপর আপনারা যে পরোটার তেল দেন ওভাবেই তেলের মতো ভেজে নেবেন, তেল দিয়ে ভেজে নেবেন। দেখেন আমি কিভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন পরোটাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব, মানে লাল লাল করে পরোটা ভেজে নিব। যেভাবে আমরা নর্মাল পরোটা ভাবি সেভাবেই ভেজে নিব। তো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা এখনও লাইক করে না প্লিজ সবাই লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নতুন বন্ধুরা হয়ে থাকলে। আর এখনও যারা শেয়ার করে না প্লিজ সবাই একটা করে শেয়ার করবেন। তো আমি যে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখেন আমার পরোটাটা কমপ্লিট হয়ে গেছে। দারুণ মজাদার হোটেলের স্টাইলের লাচ্ছা পরোটা। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। এভাবে আমি সবগুলো পরোটা একটা একটা করে ভেজে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে দেখেন কিভাবে করছি। দুটো পরোটা নিয়ে আমি হাত দিয়ে দুই সাইড থেকে আস্তে আস্তে একটু থাপ্পড় থাপ্পড় দিয়ে মাঝখানে একটা থাপ্পড় দিয়ে, তাহলে দেখবেন একবারে পরোটাগুলো ছুটে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমি কিভাবে এভাবে আস্তে আস্তে থাপড়া থাপড়া নিচ্ছি। এভাবে দেখবেন পরোটাটা সুন্দর শেপ চলে আসবে, সুন্দর শেপ চলে আসবে। দেখেন আমার পরোটাটা কিন্তু শেপ চলে এসেছে, যে লাচ্ছা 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 ছিঁড়া ছিঁড়া লাগছে না।
পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখেন তো আজ এই পর্যন্ত, নতুন এক সময় নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। দেখেছেন কেমন হয়েছে লাচ্ছার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।